খুব শীঘ্রই মা হতে চলেছে ফোর্থ পার্সন। আমার মেসেঞ্জার লিস্টে
শেয়ার লিস্ট। 1 2 3 4।
অ্যানিসুমে। আম্মু, আমরা এত গরিব কেন? তোর আব্বু সারাদিন আগে ফেসবুকে রিল দেখতো।
তোর বাবা আগে সারাদিন ফেসবুক এগুলো দেখতো।
I am Google, ask me anything.
চলো ভাই।
তো কি অবস্থা বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আশা করছি সবাই ভালো আছো। তো আমি যতদূর খেয়াল করেছি তোমরা মিম রিভিউগুলো অনেক বেশি পরিমাণে পছন্দ করে থাকো, তাই আজকে তোমাদের জন্য আবারও মিম রিভিউ নিয়ে আসলাম। বাই the way, আজকে মিম রিভিউ কিন্তু আমি একা দিচ্ছি না, আমার সাথে আছে অ্যানিমে উইথ সারিয়া।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি হলাম জারিয়াতুল জান্নাত ফ্রম এনিমি উইথ জারিয়া। তো আজকে আমি আর জান্নাত আপু ফ্রম বিডি এনিশুজো একসাথে করছি কোল্যাব। তো বেশি কথা না বাড়িয়ে let's jump on the video.
আচ্ছা, একটু ইউনিক টাইপের মিম বের করি। এটা কি? জুজুৎসু কাইসেন দেখার পর তোমার রিয়াকশন 1 3 5, মানে
বুঝি নাই।
আমিও না,
1 3 5।
কমেন্ট বলতে পারবে সব কিছু। এই কি ভাই?
না, সবার রিঅ্যাকশন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেন্ট করে জানাতে হবে যে আমার রিয়াকশন কি।
1 3 5।
1 2 3। থাক। কি সবার বয়স উল্টা করে লেখো দেখি কে কত বছরের বুড়ো। আমারটা না না বলা যাবে না
মেয়েদের বয়স, ছেলেদের বেতন জিজ্ঞেস করতে নেই, কিন্তু আমি আমারটা সহজেই বলে দিই। কেউ জিজ্ঞেস করলেও করি না, এমনিও বলি, না করলেও বলি, ব্যাপার না।
আপাতত ইউটিউবের, না আপাতত ইউটিউবের জন্য সিক্রেট।
আচ্ছা, এক সেকেন্ড ওয়েট, আমি তো বই নাই।
বোঝো না এই ব্যাপারটা?
200
ও, তোমার একটা গুড নিউজ জানাইতে ভুলে গেছি,
কি?
আমি ওয়ান পিস শুরু করছি।
বোন রে বোন।
জানো না আমি অনেক অত্যাচারিত হইছি মানুষের কাছ থেকে, মানে one piece one piece one piece. আমি আগে জানতাম নারুতো নারুতো বলে চিল্লাচিল্লি করতাম, এখন দেখি ওয়ান পিস। গাইস, আমি সোলো লেভেলিংটা মানতে রাজি আছি, বাট অ্যাটাক অন টাইটানের জিনিসটা মানতে রাজি না।
হুম হুম
আর এরেনের মারে যেভাবে খাইছে সিরিজে, আমার কলজা একেবারে বের হয়ে গেছিলো। আমি অ্যাটাক অন টাইটান ফুল দেখি নাই, বাট সিজন 1 দেখছিলাম মেবি আরও 2 বছর আগে।
হুম
সো আমি অত কাহিনী না জানো, অতটুকু জানি যে এরেন কি লেভেলের হার্ট হয়েছে এখানে।
হুম আমি এখনো ডিসাইড করতে পারতেছি না।
ওই যে দেখ, আমি আবার লাইক দোষ জানিস, প্রতি তিনজনের মধ্যে একজন পাগল হয়।
হুম। দোস্ত, হুম।
কিন্তু আমি তো পাগল না, আমিও না, মানে এই দুইটাই নিজেদের মধ্যে থেকে পাগল।
এই
বেনকি আমি বুঝলাম না, বেনকি কিভাবে আনিয়ার বাপের লয়কে পছন্দ করতে পারে?
ওয়েট ওয়েট, এখানে আমরা দুজন আছি না? না আমি পাগল না, তুমি পাগল। এখন ভিডিও যে দেখতেছে সে পাগল।
এই
বোঝো না এই ব্যাপারটা?
খুব শীঘ্রই মা হতে চলেছে ফোর্থ পার্সন আমার মেসেঞ্জার লিস্টে।
Share list. 1 2 3 4।
অ্যানিসুমে অনিচ্ছান, আমি কিচ্ছু করি নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পিকচার, হ্যাঁ, টিকটকে দেখার পর কিছু বলা পাইন গে, মানে গে গে মানে না আসলে কিন্তু ওদেরকে মানায়, ওদেরকে মানায়, জামাই বউ হইলে ভালোই তো। আম্মু আমরা এত গরিব কেন? তোর আব্বু সারাদিন আগে ফেসবুকে রিল দেখতো।
তোর বাবা আগে সারাদিন ফেসবুক রিল দেখতো। আহারে সাসকে খারাপ বানাই দিছে
Before SSC, after SSC exam, going on to college.
বেচারা Sasuke. I
আমি এটা শোনো, এই জিনিসটা আমি আমার বান্ধবীরা, আমার ফ্রেন্ডসরা এখন এই জিনিসটা অনেক ভালো করে ফিল করতে পারতেছে, পড়া ছাইরা উঠতে পারতেছে না।
some of my classmates
আমার এসএসসির আগে ওদের কি একটা অবস্থা ছিল, এখন আরো বেশি খারাপ।
building
I am Google, ask me anything.
wait, এটা তো গুগল না, এটা তো অন্য কিছু। গুগলে বানান ঠিক নাই।
বানান ঠিক আছে, ঠিক আছে।
C C C C.
ঘরের সব কাজ আমাকে দিয়ে করায় আর আমাকেই কামচোর বলে। ইস, বুইনিটা আমি আমি আমি
ইস, আহা,
ভিতরে ব্যথা করতেছে।
আমারও সেম অবস্থা।
I am going to restore my clan, but only make one child.
Restore.
আচ্ছা, আমার না একই প্রশ্ন। সাসকে ফার্স্টে বলছিল ক্ল্যানটাকে আবারও মানে উঠাইবো, কিন্তু ওর সারাদারে নিয়ে এখনো পইরা আছে। ইভেন কি মাঙ্গার ভিতরে মনে হয় অনেক কিছু হয়ে যেতেছে, যেহেতু মাঙ্গা ওইটা রিড করতেছি না, ধরছিলাম একবার, কিন্তু একটা পোলাপাইন দিয়ে ওই কেমনে পুরো ক্ল্যানটা রেজিস্টার করবো। জানুয়ারি মাসটা দেখি ফেব্রুয়ারি থেকে লেখাপড়া কোনো
এটা হইছে আমি প্রত্যেকবার বলি আর 2 মিনিট দেখবো, আর 2 মিনিট দেখবো, আর দেখবো না, এরকম করতে করতে আমারও মাস গেল।
তোমরা এত ফোন চালাও কেমনে? আমি তো 24 ঘন্টা বেশি চালাইতেই পারি না। 25 ঘন্টা চালাই, 24 ঘন্টা।
আমি তো শুনছি কতজন আছে ব্রিলিয়েন্ট, ওরা বাথরুমে নিয়ে যাওয়া ফোন চালায়।
ওই ব্রিলিয়ান্ট আমি এখনো হই নাই, হইলে জানা মনে।
তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো গাইস তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো এই ভিডিওতে যদি আমরা কোনো ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই আমরা এর পরের পার্ট আনার চেষ্টা করব বা অন্য কোনো টপিকে কোল্যাব করার চেষ্টা করব। সব কিছু এখন তোমাদের হাতে, তোমরা অবশ্যই কমেন্টে গিয়ে লিখতে পারো তোমরা পরবর্তীতে কি টপিকে কোল্যাব চাও বা অন্য কি চাও। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
অ্যান্ড আমি ভিডিও শেষে এটাই বলবো যে আজকের ভিডিওটার মধ্যে কিন্তু যতগুলো মিম ছিল মোটামুটি কিন্তু ফানি ছিল বা ফানি ছিল না, মানে আজকে কি কারণে যেন ভালো ভালো মিম সামনে আসেনি। অ্যান্ড আমি তো সিরিয়াসলি শকড এটার কারণে, কারণ হচ্ছে গিয়ে এই মিমের রিভিউ করতে গিয়ে কিন্তু একটা ভিডিও সামনে ইনক্লুড হয়নি আমার। আমি জানি না তোমাদের কাছে আজকের মিম রিভিউ কীরকমটা লেগেছে, কিন্তু সিরিয়াসলি আমি পার্সোনাল আমার ওপিনিয়নে বলবো যে মিমটা তেমন একটা আমার নিজেরও ভালো লাগেনি করতে, কারণ আজকে ভিডিওটাও ছিল না আর মিমও তেমন তেমন হাস্যকর ছিল না, তার সাথে 2-3টা গ্রুপ ঘোরার পরও তেমন ভালো মিম পাইনি। অ্যান্ড আমি কিন্তু ইদানিং একটু রেগুলারিটি দিতে পারছি না, একটু স্লোলি ভাবে কাজ করছি। অ্যান্ড তোমরা কিন্তু আমার পাশেই থেকেও, নাহলে আমি একা ছোট বাচ্চা কি করব। দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।